হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rounik Kitchen-এর পক্ষ থেকে শীতকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি আস্ত দেশি মুরগির মাংস ভুনা। লবণ, হলুদ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, সয়াবিন তেল, সব মশলা আমি হাত দিয়ে মেখে নিব। একটি দেশি কচি মুরগি আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলার সঙ্গে মাংস সুন্দর করে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দেব। তারপর রান্না করতে চলে যাব। এই ম্যারিনেট করে রাখার কারণে মাংস বেশি টেস্টি হবে। 1 ঘন্টা পর ফিরে আসছি। একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ বাটা, জিরা, রসুন, আদা বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। সব মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল সেপারেট হবে তখন বুঝতে হবে মশলা পারফেক্ট কষানো হয়েছে। মশলা ভুনানো কমপ্লিট। এখন আমি ম্যারিনেট করা চিকেন দিয়েছি। আস্ত মুরগি আমি উল্টে পাল্টে সুন্দর করে কষিয়ে নিব। সামান্য পানি দিয়েছি। এই পানি দিয়ে আমি কষানো কমপ্লিট করব। যেহেতু ছোট মুরগি, রান্না করতে বেশি সময় লাগবে না। পরিমাণ মতো পানি দিয়েছি। এই পানি দিয়ে আমি রান্না শেষ করব।
বারবার উপর নিচ করে দিতে হবে, এক পাশ কুক হলে অন্য পাশ উল্টে দিতে হবে। দুটি কাঁচামরিচ দিয়েছি আর এখানে আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। অলরেডি ঝোল শুকিয়ে আসছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলার হিটে আমি রান্না শেষ করব। রান্না কমপ্লিট। আস্ত দেশি মুরগির মাংস ভুনা শেষ হয়েছে। এখন আমি চিকেন একটি সার্ভিং প্লেটে সার্ভ করব। পোলাও, খিচুড়ি, রুটি যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন। আজ আমি সাদা ভাতের সঙ্গে লাঞ্চের মেনুতে রেখেছি। লোভনীয় স্বাদের কচি দেশি মুরগির মাংস ভুনা। আজ আমার দুপুরের লাঞ্চ মেনু আপনাদের সঙ্গে শেয়ার করব। সাদা ভাত, টাকি মাছ দিয়ে লাউয়ের খোসা ভর্তা, কচি দেশি মুরগির মাংস ভুনা, টাকি মাছের তরকারি। এখন আমি আমার ছেলেকে লাঞ্চ করাচ্ছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।